ডিমের আমরা অনেক রকমের রেসিপি তৈরি করতে পারি, আর এটি তার মধ্যে একটা অন্যতম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আলু এবং ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, যা গরম ভাতের সাথে এমনকি রুটির সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, আর বানানো হয়ে যায় ভীষণই সহজ পদ্ধতিতে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এখানে ছোট ছোট 4টে আলু সেদ্ধ নিয়েছি, আপনারা চাইলে এখানে বড় বড় দুটো আলু সেদ্ধ নিয়ে নিতে পারেন। এখন একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে আমি ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আলু যদি ভালোভাবে গ্রেট করে নেওয়া হয় তাহলে আলুর মধ্যে কোনো রকম দানা অংশ থাকে না। এখন এই গ্রেট করা আলুটার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজকে এভাবে কুচিয়ে নিয়েছিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং তার সাথে দিয়ে দিচ্ছি 4টে ডিম। আমি এখানে কাঁচা লঙ্কাটা স্কিপ করলাম, যেহেতু বাড়িতে বাচ্চা আছে তারাও এই রান্নাটা খাবে। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করে নিতে পারেন। দিয়ে দিলাম 4টে ডিম আর অল্প একটু আদা রসুনের পেস্ট। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ডিমের পরিমাণটা কিন্তু একটু কমিয়েও দিতে পারেন, মানে 3টে কিংবা দুটোও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 4 চামচ পরিমাণে বেসন। বেসনটা দিচ্ছি এখানে বাইন্ডিংয়ের জন্য। বেসনটা দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিয়েছি। দেখুন আমাদের মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণে সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে অবশ্যই সাদা তেল ব্যবহার করতে পারেন। প্যানের চারিদিকে তেলটা ছড়িয়ে দেওয়ার পর আমি এখানে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে চারিদিকে স্প্রেড করে দিচ্ছি। যেহেতু পরিমাণটা অনেকটা আছে তাই একটু তেলের পরিমাণ বেশি লাগবে। এখন ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখেই হতে দেব। দেখুন আমি 4 মিনিটের মতো ঢাকাটা রেখে দিয়েছিলাম, আর 4 মিনিটে কি সুন্দরভাবে হয়ে গেছে। এখন উল্টে নিচ্ছি। তো দেখুন আমি একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে উল্টে নিলাম। তবে আপনাদের যদি মনে হয় যে ভেঙে যাচ্ছে সেক্ষেত্রে আপনারা প্লেটের মধ্যে রেখে তারপর আবার উল্টে দিতে পারেন। এবং কতটা সুন্দর হয়েছে আশা করি আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এখন একটা প্লেটের মধ্যে রেখে একটু ঠান্ডা করে নেব। আর কত সুন্দর আমাদের এই ডিমের ধোকাটা বা ডিমের অমলেটটা তৈরি হয়েছে আশা করি সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। এখন ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে আমি পিস পিস করে কেটে নেব। আপনারা যেমন খুশি পিস কাটতে পারেন, ছোট বড় মাঝারি যেমন খুশি আপনাদের পছন্দ সেইভাবেই কেটে নিতে পারেন। আমি এভাবে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। ডিমের একটা অন্যরকম রেসিপি ট্রাই করতে হলে এভাবে করে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে এবং খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়, আর বানানো তো ভীষণই সহজ। তো দেখুন একটা ধোকাও কিন্তু ভেঙে যায়নি, কতটা সুন্দর তৈরি হয়েছে আশা করি সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। এমনকি এগুলো শুধু শুধু খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমাদের এখানে ডিমের ধোকাটা একদম তৈরি। এখন মশলাটা রেডি করে নেব।
প্যানের মধ্যে দিয়ে দিলাম আবারও 3 চামচ পরিমাণে সর্ষের তেল। দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা 5 পিস আলু। আলুটাকে অল্প একটু লবণ দিয়ে তেলের মধ্যে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, অল্প একটু ভাজা হলেই হবে। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আচ্ছা, আমি এখানে ক্যামেরাটা অফ করে বাকি জিনিসটা করে ফেলেছি। আমি জিরে ফোড়নে দিয়েছিলাম, তারপর অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালোভাবে আলু, পেঁয়াজ সমস্ত কিছু একসাথে ভেজে নিচ্ছি। এখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো পেস্ট। আমি একটা বড় সাইজের টমেটোকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট কুচি করেও কিন্তু দিতে পারেন। আমি পেস্ট করে ব্যবহার করলাম। আবারও সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত টমেটোটাকে একটু ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং অল্প একটু পরিমাণে কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লবণ। আমি এখানে কোনো রকম ধনে গুঁড়ো বা জিরে গুঁড়োর ব্যবহার করছি না। এখন খুব ভালোভাবে মশলাটাকে অল্প একটু সময় ধরে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। তো দেখুন, অল্প একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে মশলাটাকে কষার জন্য রেখে দেব। ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, না হলে তলায় মশলাটা ধরে যেতে পারে। এখন ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি প্রায় 5 থেকে 7 মিনিটের মতো। 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে মশলাটাকে কষানো হয়ে গেছে। মাঝখানে একবার মশলাটাকে নেড়েও দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যতটা গ্রেভি রাখবেন ঠিক ততটাই জল এখানে ব্যবহার করবেন। আমি এখানে 2 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। আবারও প্রয়োজন হলে আমি আরও একটু জল এখানে ব্যবহার করব। এখন ডিমের যে ধোকাগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর ঝোলটা আমাদের এখানে ফুটতে শুরু করেছে। যদি মনে করেন যে মাখো মাখো রাখবেন সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু কম দেবেন, আর যদি একটু গ্রেভিযুক্ত পছন্দ করেন সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দেবেন। এখন ঢাকা দিয়ে আবারও আমি এটা হতে দেব প্রায় 5 থেকে 7 মিনিটের মতো। খুব ভালোভাবে ডিমের ফ্লেভারটা ঝোলের মধ্যে মিশে যাবে এবং মশলাগুলো ধোকার মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে, আর খেতেও কিন্তু বেশ সুস্বাদু লাগবে। অবশ্যই বাড়িতে একবার এভাবে ডিমের রেসিপিটি তৈরি করে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। গরম ভাত এমনকি রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকে তাহলে এখানেই বিদায় জানাচ্ছি, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে।